পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন জায়গায় কংগ্রেস কর্মীদের ওপর শাসক দলের হামলার অভিযোগ এনে রাজ্য পুলিশের মহানির্দেশকের সঙ্গে দেখা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহার নেতৃত্বে এক প্রতিনিধি দল। সাংবাদিকদের তিনি জানান, বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা বিরোধীদের ওপর সর্বদলীয় বৈঠকের আক্রমণ চালাচ্ছে, তাদের যানবাহন ভাঙছে, মনোনয়নপত্র আনতে গেলে বাধা দিচ্ছে, মারধর করছে, খুনের হুমকি দিচ্ছে। কিভাবে বিরোধীদের ওপর আক্রমণ চালিয়ে সারা রাজ্যে নারকীয় অবস্থা সৃষ্টি করেছে, অথচ পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। এগারোটা ঘটনা সম্পর্কে থানায় এফআইআর করা হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তিনি আরো বলেন, রাজ্যে আবারও নিরাপত্তার অভাব বোধ করছে। পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ হলে অবরোধ করা ছাড়া আমাদের আর কোনো রাস্তা থাকবে না। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়া আমরা রুখব।
আজকে আমরা প্রতিনিধি দল এখানে এসে এই বিষয়গুলি তাদের আমরা এফআইআর এর কপি দিয়েছি, ঘটনার বিভিন্ন ছবি তুলে ধরে আমরা তাদেরকে এই বিষয়ে তারা যেন অবিলম্বে একটা জরুরি ভিত্তিতে তারা হস্তক্ষেপ করেন এবং সেখানে দোষীদের গ্রেপ্তার করেন। আগামী দিনে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের স্বার্থে মনোনয়ন জমা দেওয়া থেকে শুরু করে এই নির্বাচনকে পরিচালনা করার জন্য পুলিশ প্রশাসনকে সক্রিয়ভাবে তারা যেন সেখানে এই তাদের বন্দোবস্ত করেন, এটা প্রয়োগ করেন, তার জন্য আমরা বলেছি। অন্যথায় কংগ্রেস দল বাধ্য হবে রাস্তায় নেমে আমরা এই ডিজিপি অফিসের রাস্তায় আমরা বসে পড়ব। আমরা এই রাজ্যে নিরাপত্তাজনিত অভাব বোধ করছি, সাধারণ নাগরিক থেকে শুরু করে এই মনোনয়ন পর্বে কংগ্রেস দলের যারা প্রার্থী তারা আজকে আতঙ্কগ্রস্ত হয়ে আছে। এর থেকে পরিত্রাণ দেওয়ার জন্য আরক্ষা প্রশাসনের রিকর্ড আমরা অনুরোধ করেছি, যদি তারা এটা দিতে যদি ব্যর্থ হয় তাহলে অবরোধ করা ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই।
এখন পর্যন্ত কতটা ঘটনা ঘটেছে, যেহেতু দুদিন হয়েছে নির্বাচন ঘোষণা হয়েছে?
এখন অবধি আমরা এফআইআর করেছি এগারোটি ঘটনা, আর এছাড়াও যে সমস্ত ঘটনা বিভিন্নভাবে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, পুলিশের সাহায্য নেওয়া হয়েছে, এই ধরনের ঘটনা বহু ঘটনা ঘটেছে। অলিখিতভাবে বলা যায় যে এটা একটা বিশেষ মানে সংখ্যায় বাড়ি বাড়ি হুমকি চলছে, এটা মাইক যুগে তারা হুমকি দিচ্ছে যে মনোনয়ন জমা দিতে গেলে তাদেরকে সেখানে রক্ষা নেই, তাদের বাড়িঘরে হামলা হবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।